রিজিক বলতে যে একটা ব্যাপার আছে সেটা কিন্তু আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না। আপনার ঘরে কোনো কিছুর অভাব নেই, তবুও যদি আপনার রিজিকে না থাকে আপনি খেতে পারবেন না। হয়তো ব্যস্ত থাকবেন বা হয়তো অসুস্থ থাকবেন, কোনো না কোনো একটা কারণে আপনি খেতে পারবেন না। আবার কোনো ওয়াক্তের খাবার আপনি খাননি, খাবারটা নষ্ট হয়ে গেছে, আপনি ফেলে দিছেন, ওই খাবারটা একটা কুকুর খাইলো বা একটা পাখি খাইলো, এটা আসলে ওরই রিজিক ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরো একটি ভ্লগে আপনাদেরকে welcome. ভাবতেছেন এই বেডি আজকে রিজিক নিয়ে এত বকবক কেন করতেছে? করতেছি কারণ আছে, আর কারণই জানাবো আজকের ভ্লগে। এই যে সকাল সকাল আমাকে কাটাকুটি করতে দেখতেছেন, এটা হচ্ছে দুপুরে রান্না করবার জন্য কাটতেছিলাম। কিন্তু হায়, কে জানতো যে আজকে দুপুরে আমার রিজিকে ভাত নাই, ফল বিস্কুট খেয়ে পার করতে হবে। আজকে সরকারি লোক আসছিল গ্যাস লাইন চেক দেওয়ার জন্য, প্রতি মাসেই আসে। তো আজকে নাকি কোনো অসঙ্গতি পাইছে, রেগুলেটরে নাকি কাজ করতেছে না, এজন্য লাইন বন্ধ করে দিয়ে গেছে। রেগুলেটর ঠিক করে অফিসে গিয়ে যোগাযোগ করলে তারা চেক দিয়ে আবার লাইন চালু করে দিবে, আর এই কাজ করতে দু একদিন সময় লাগবে। লাইন বন্ধ করছে তো দুপুরবেলা। আমি রান্না করার সময় চুলা জ্বালায় দেখি গ্যাস নাই। দিলাম কেয়ারটেকারকে কল, সে এগুলো জানালো আর বলল বিকালে সিলিন্ডার এনে গ্যাসের লাইন চালু করবে, যে কয়দিন লাইন ঠিক না হয় সে কয়দিন সিলিন্ডার চলবে। যাই হোক, দিতে দেরি হচ্ছিল দেখে আমি আমার এলপিজি চুলা বের করে নিলাম। আমার আগের বাসায় যেহেতু সাপ্লাই গ্যাস ছিল না, তাই আমার কাছে সিলিন্ডার তো আছেই। পরে আর কি, আমিও নিচে সুন্দর করে সবকিছু গুছিয়ে নিয়ে বসছি। মাছ ভেজে তরকারি কষায় নিলাম, এর মধ্যে দেখি গ্যাস চলে আসছে। পরে আর কি, আমি আমার সব ভান্ডবাটি গুছায় নিয়ে এনজিতে আবার সুইচ করলাম। আজকে এসবে আমার রান্না খাওয়ার যে মুডটা ছিল একদমই নষ্ট হয়ে গেছিল। পুঁইশাকের ফল আমার খুব পছন্দের সবজির মধ্যে একটা। ভাবছিলাম দুপুরে খুব মজা করে ভাত খাবো, তার হলো কই। এই যে বললাম রিজিকে নেই, দুপুরে খাইনি, রাতে খাবো। যাই হোক, আজকে রান্না করলাম ফুলকপি, সিম, আলু দিয়ে বাটা মাছ। টমেটো দিলে ভালো হতো, কিন্তু টমেটোর যে দাম, ভাইরে ভাই, দাম জিগাইতেও ভয় লাগে। আর রান্না করছি পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আপনারা আবার চিংড়ি মাছ খুঁজেন না, গুঁড়া চিংড়ি ব্লেন্ড করে দিছি, খুঁজলেও পাবেন না। আর এই দেখেন কড়াইতে কি পরিমাণ কালি পড়ছে। গ্যাস প্রেশার অনেক বেশি, আর প্রেশার বেশি থাকলে এরকম কালি পড়ে। এখন তো চুলা জ্বালাইতেও ভয় লাগতেছে, গ্যাস প্রেশার এত বেশি চুলা জ্বালাইলেই ধাপ করে জ্বলে উঠতেছে, কখন কি হয় আল্লাহই জানে। যাই হোক, যে কয়দিন ঠিক না হচ্ছে সে কয়দিন তো এভাবেই চালাইতে হবে, কিছু করার নেই। আজকে যাই, অনেক ক্ষুধা লাগছে, খাওয়া দাওয়া করব। দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।